প্রশ্ন করেছে, কুরবানি সঠিক নিয়ম জানতে চাই। জবাব, কোরবানির সঠিক নিয়ম কোন দিক থেকে? কোরবানির সঠিক নিয়ম অনেক দিক রয়েছে। প্রথম হলো কোরবানির হুকুম, দ্বিতীয় হলো কোরবানির পশুর গুণাবলী, তৃতীয় হলো জবাই, জবেহ করা, চতুর্থ হলো গোস্ত বিলি বন্টন করা। অনেকগুলি দিক রয়েছে। তাই কোরবানির সঠিক নিয়ম আমরা প্রথম বলবো, যাকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তার উচিত কোরবানি করা। একটি গরু পারলে দেবেন, ছাগল পারলে দেবেন, না পারলে ছাগল দেবেন, কিন্তু কোরবানি দেবেন। এটি ফরজ বলবো না, ওয়াজিব বলছি না আমরা, সুন্নতে মুআক্কাদা। তবে সামর্থ্য থাকলে এটি বর্জন করা উচিত নয়, কারণ এর মাঝে অনেকের অধিকার রয়েছে, নিজের পরিবারের সদস্যদের, গরিব অসহায় দরিদ্রদের। অতএব সাধ্যপক্ষে চেষ্টা করব। দ্বিতীয়, একাই ফুল গরু না পারলে আপনি একটা গরুর সাত ভাগের এক ভাগ নিতে পারেন, সেটিও শরীয়ত সম্মত। তৃতীয়, কোরবানি সঠিক হওয়ার জন্য তার পশুর যে নির্দিষ্ট বয়স, সে বয়স হতে হবে এবং পশুর যেগুলি ত্রুটি মুক্ত সেগুলি থেকে মুক্ত হতে হবে। অর্থাৎ তার যেন চোখ নষ্ট হয়ে গেছে এমন না হয়, কান নষ্ট হয়ে গেছে কেটে ফেলা হয়েছে এমন না হয়, এবং খরা পা নষ্ট হয়ে গেছে এমন না হয়। পঞ্চম, কোরবানির জবাইয়ের সময় রয়েছে, তাহলে অবশ্যই ঈদের সালাত আদায় করার পর আপনি কোরবানির পশু জবাই করবেন। ষষ্ঠ, এই কোরবানির গোশত আপনি নিজে খাবেন, পরিবারের সদস্যরা খাবে, আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং অসহায় দরিদ্র মিসকিনকে খাওয়াবেন। অষ্টম, এই কোরবানির কোনো অংশ কারো কাছে বিক্রয় করা যাবে না, তথা কোনো কিছুর বিনিময়ে কাউকে দেওয়া যাবে না। কসাই জবাই করবে, তাকে পারিশ্রমিক আপনি আলাদাভাবে দেবেন, এর বিনিময় হিসেবে গোস্ত দেবেন, এটি জায়েজ হবে না। খাওয়ার জন্য দেবেন সেটি আলাদা জিনিস, কিন্তু পারিশ্রমিক হিসেবে নয়। কেউ জবাই করে দিয়েছে, এর বিনিময়ে তাকে আপনি মাথাটা দিয়ে দেবেন অথবা চামড়া দেবেন, না, জায়েজ হবে না। এইসব বিষয়গুলি সব অন্তর্ভুক্ত কোরবানির সঠিক নিয়মের মধ্যে। আল্লাহ আমাদের বোঝার, মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম।